আসসালামু আলাইকুম প্রিয় 2026 সালের এসএসসি পরীক্ষার্থী, মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বিজ্ঞান বইয়ের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর শেখানোর চেষ্টা করব। চলে আছে মূল পড়ায়। জীবের জীবনী শক্তি যোগান দেয় কে? উত্তর পরিপোষক। পুষ্টির ইংরেজি কি? নিউট্রিশন। খাদ্যের উপাদান কয়টি? 6টি। খাদ্যের মুখ্য উপাদান কয়টি? 3টি। শক্তি উৎপাদক খাদ্য উপাদান কোনটি? শর্করা। দেহ গঠনের খাদ্য কোনটি? আমিষ। দেহ গঠনমূলক একটি খাদ্যের নাম হলো আলু। দেহ সংরক্ষক খাদ্য উপাদান কয়টি? 3টি। এরপরে দেখো, মানুষের প্রধান খাদ্য কোনটি? শর্করা। কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত খাদ্য উপাদান কোনটি? শর্করা। এরপরে সরিষা ফুলের মধুতে কি থাকে? ফ্রুক্টোজ। দুধের শর্করাকে কি বলা হয়? ল্যাকটোজ। একজন পূর্ণবয়স্ক পুরুষের দৈনিক কী পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন? 2500 কিলো ক্যালোরি। এরপরে দেখো, মানবদেহে কয় ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে? 20। খুবই ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউগুলো আলোচনা করতেছি। এরপরে হচ্ছে তোমরা মনে রাখবে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড হলো 8টি, ঠিক আছে। এরপরে প্রাণীদেহের শুষ্ক ওজনের শতকরা কত ভাগ প্রোটিন? 50 ভাগ। প্রাণীদেহের গঠনের জন্য কোনটি অপরিহার্য? প্রোটিন। কঠিন স্নেহ পদার্থকে কি বলে? লিপিড। পুদিনা পাতায় কোন ভিটামিন থাকে? ভিটামিন এ, খুবই ইম্পর্টেন্ট। তেল সমৃদ্ধ মাছে কোন ভিটামিন প্রচুর পরিমাণে থাকে? Vitamin A. কোন ভিটামিন চোখের কর্নিয়া স্বাভাবিক ও সজীব রাখতে সাহায্য করে? Vitamin A. কোন ভিটামিনের অভাবে চোখের কর্নিয়া আলসার হতে পারে? Vitamin A. শিশুদের রিকেট হতে পারে কোনটির অভাবে? Vitamin D. কোন ভিটামিন শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে? এটা হলো ভিটামিন ডি। কোনটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? Vitamin E. এরপরে হচ্ছে কোন ভিটামিন প্রাণীর বন্ধ্যাত্ব দূর করতে সহায়তা করে? Vitamin E. পাম তেল কোন ভিটামিনের উত্তম উৎস? Vitamin E. পানিতে দ্রবণীয় ভিটামিন বি কয়টি? 12টি। এরপর দেখো, বেরি বেরি রোগের কারণ কি? থায়ামিন। এরপরে কিসের অভাবে পেলেগ্রা রোগ হয়? নিয়াসিন। এরপরে কোন ভিটামিনের অভাবে রক্ত স্বল্পতা দেখা দেয়? কোবালামিন। টাটকা শাকসবজি ও টাটকা ফলে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin C. কোনটির অভাবে স্কারভি রোগ হয়? Vitamin C. অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো মনে রাখবে, আমি আরও তোমাদেরকে হেল্প করছি। রক্তে কোন উপাদান কমে গেলে রক্ত স্বল্পতা দেখা দেয়? হিমোগ্লোবিন। প্রাণীদের হাড়ের প্রধান উপাদান কোনটি? ক্যালসিয়াম।
মানুষের শরীরের মোট ওজনের শতকরা কত ভাগ ক্যালসিয়াম? 2 ভাগ। দাঁতের গঠন শক্ত করার জন্য অতি প্রয়োজনীয় উপাদান কিন্তু ক্যালসিয়াম, তোমরা অবশ্যই মনে রাখবে। আমাদের দৈহিক ওজনের কত ভাগ পানি? 50 থেকে 75 ভাগ। এরপরে হচ্ছে একজন কোনটি জীবদেহে দ্রাবকের কাজ করে? পানি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক কী পরিমাণ পানি পান করা প্রয়োজন? 2 থেকে 3 লিটার। রাফেজ অর্থ কী? আঁশযুক্ত খাবার। রাফেজের উৎস কী? উদ্ভিদ। রাফেজের মূল উপাদান কি? সেলুলোজ। এরপরে দৈনিক কী পরিমাণ আঁশযুক্ত খাদ্য গ্রহণ করা উচিত? 20 থেকে 30 গ্রাম। 20 থেকে 30 গ্রাম। এরপরে দেখো, মানুষের দৈহিক বৃদ্ধি কত বছর পর্যন্ত হতে পারে? এটা হলো 20 থেকে 24 বছর। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপরে দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচককে কিন্তু BMI বলা হয়, বডি মাস ইন্ডেক্স। একজন পূর্ণ বয়সের শারীরিক পরিশ্রম করা মানুষের দৈনিক কত কিলো ক্যালোরি খাবার খাওয়া প্রয়োজন? 2000 থেকে 2500 কিলো ক্যালোরি। এরপরে হচ্ছে একজন পূর্ণবয়স্ক পুরুষের দৈনিক কী পরিমাণ শক্তির প্রয়োজন? 2500 কিলো ক্যালোরি। একজন পূর্ণবয়স্ক নারীর দৈনিক কী পরিমাণ শক্তির প্রয়োজন? 2000 কিলো ক্যালোরি। আমাদের খাদ্য তালিকায় কোন ধরনের খাদ্য সবচেয়ে বেশি থাকে? শর্করা জাতীয় খাদ্য। খাদ্য পিরামিডের সবচেয়ে উপরের স্তরে থাকে কোন খাদ্য? পনির। এরপরে দেখো, খাদ্য পিরামিডের তালিকায় কোন ধরনের খাদ্য সবচেয়ে বেশি থাকে? শর্করা। এরপরে রাতের খাবার কেমন খাওয়া উচিত বা কেমন হওয়া উচিত? সহজ পাচ্য। রাতে কোন ধরনের খাবার কম খাওয়া ভালো? আমিষ। যে খাবার স্বাস্থ্যগত উপাদানের পরিবর্তে মুখরোচক স্বাদের জন্য উৎপাদন করা হয় সেটা হলো ফাস্ট ফুড। এরপরে দেখো, ফাস্ট ফুডকে সুস্বাদু করার জন্য অতিরিক্ত পরিমাণে কোনটি ব্যবহার করা হয়? রাসায়নিক পদার্থ। ফাস্ট ফুডে অতিরিক্ত পরিমাণে কী থাকে? প্রাণীজ চর্বি ও চিনি। এরপরে খাদ্যে বিষাক্ত উপাদান তৈরি করে কোনটি? ব্যাকটেরিয়া। টক্সিন দ্বারা আক্রান্ত হওয়াকে কি বলা হয়? Food poisoning. এরপরে খাদ্য সংরক্ষণের সবচেয়ে প্রাচীন পদ্ধতি কোনটি? শুষ্ককরণ, মানে শুকিয়ে রাখা। এরপরে দেখো, অ্যাসিটিক অ্যাসিডের 5% দ্রবণকে কি বলে? ভিনেগার। এরপরে লবণের দ্রবণকে কি বলে? এ হচ্ছে ব্রাইন। লবণের দ্রবণকে কি বলে? ব্রাইন বলে। ফল দ্রুত পাকাতে কোনটি ব্যবহার করা হয়? ইথিলিন ব্যবহার করা হয়। ফল যাতে দ্রুত না পাকে এজন্য কোনটি ব্যবহৃত হয়? কাল্টার। কাল্টার কি জাতীয় পদার্থ? এটা হচ্ছে হরমোন। এরপরে দেখো, তামাক কোন নেশা জাতীয় পদার্থ? তামাকে কোন নেশা জাতীয় পদার্থ থাকে? নিকোটিন। আমাদের সমাজের পরিচিত মাদক হচ্ছে ধূমপান। ফুসফুসে ক্যান্সারের রোগী কত বছরের মধ্যে মারা যায়? 5 বছর। ড্রাগকে সাধারণত ভাষায় কি বলা হয়? মাদক। কোনটি মারাত্মক ধরনের ড্রাগ? হেরোইন।
এইডস কোন ধরনের রোগ? এটা হলো সংক্রামক রোগ। সর্বপ্রথম কোথায় এইডস চিহ্নিত হয়? আমেরিকায়। সারা বিশ্বে মরণব্যাধি হিসেবে পরিচিত হচ্ছে এইডস। এইচআইভি ভাইরাস আক্রান্ত রক্তের কোন উপাদানকে আক্রমণ করে? শ্বেত রক্তকণিকা। এরপরে দেখো, এইডস রোগের জন্য দায়ী জীবাণুর নাম হচ্ছে এইচআইভি। এইচআইভি ভাইরাস সংক্রমণের পর কত বছর পর্যন্ত মানুষের দেহে কোনো রোগের লক্ষণ প্রকাশ পায় না? 5 বছর। কোনটি শ্রেষ্ঠ বিশ্রাম? এটা হচ্ছে ঘুম। শিশুদের জন্য কতক্ষণ ঘুমের প্রয়োজন? 10 থেকে 12 ঘন্টা। এরপরে পানি কোন ধরনের পদার্থ? এ হচ্ছে উভধর্মী। মানুষের শরীরে শতকরা কত ভাগ পানি? এটা আমরা একটু ই করে নেই। মানুষের শরীরে শতকরা এই 60 থেকে 75 ভাগ, এটাকে আমরা টিক চিহ্ন দিয়ে দেই। পৃথিবী পৃষ্ঠের শতকরা কত ভাগ পানি? 75 ভাগ পানি। এরপরে বরফের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। বরফের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এরপরে হচ্ছে কোন তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? 4 ডিগ্রি সেলসিয়াস। এরপরে হচ্ছে সার্বজনীন দ্রাবক কোনটি? পানি, এটা আমরা সবাই জানি। বিশুদ্ধ পানির পিএইচ কত? পিএইচ মান হলো 7। বিশুদ্ধ পানির পিএইচ হলো 7। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ বা সৃজনশীল ক, খুব মনে রাখবে সবাই। কোন উৎসের পানি পানের অনুপযোগী? সমুদ্র। পৃথিবীতে ব্যবহার উপযোগী পানির পরিমাণ শতকরা কত ভাগ? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাত্র 1 ভাগ। কোন ফসল ফলাতে প্রচুর পরিমাণে পানি দরকার? ইরি ধান। এরপরে পানিতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে কোনটি? জলজ উদ্ভিদ। জলজ উদ্ভিদ সাহায্য করে। এরপরে দেখো, মাছ কোন অঙ্গের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে? ফুলকা। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য 10 লিটার পানিতে কমপক্ষে কত মিলিগ্রাম অক্সিজেন প্রয়োজন? 50। আমাদের প্রয়োজনীয় প্রোটিনের শতকরা কত ভাগ মাছ থেকে আসে? এটা ইম্পর্টেন্ট, 80 ভাগ। কোন প্রাণীদের ফুলকা থাকে? জলজ প্রাণী। এরপরে পানির পিএইচ এর মান কত হলে মাছের ডিম নষ্ট হয়ে যেতে পারে? 5। নদ নদীর পানির সাধারণত কোন প্রকৃতির? ক্ষারীয়। নদ নদীর পানির পিএইচ মান কত? 6 থেকে 8, 6 থেকে 8। ভূপৃষ্ঠে শতকরা কত ভাগ পানি লবণাক্ত? 97 ভাগ, যেহেতু সমুদ্র বেশি। কোনটি পানির প্রাকৃতিক পুনরাবর্তন? বৃষ্টি। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের পড়া দিচ্ছি আরও। এখানে এইভাবে আসলে অনেক বেশি বড় হয়ে যাবে। ব্লিচিং পাউডারের সংকেতটা তোমরা মনে রাখবে, ব্লিচিং পাউডারের সংকেতটা লাগবে। এরপরে হচ্ছে পানি বিশুদ্ধকরণের সবচেয়ে সহজ ও সাশ্রয়ী প্রক্রিয়া হচ্ছে স্ফুটন। আল্লাহ হাফেজ।